স্বপ্ন সাধ ধ্বংস করার মতো বড় অন্যায় নেই। ক্ষমতা পেয়ে সুযোগে গুজে যদি কাউকে ঠকাও, তবে প্রকৃতি তার প্রতিশোধ অচিরেই অবশ্যই নেবে। জীবনের কোনো না কোনো ঘাটে তুমি ঠকবে, ঠকতেই হবে। অতীতের অন্যায়ের জন্য অনুশোচনা করো। যে ভুল পাছে ফেলে এসেছ তার সুযোগ থাকলে শুধরে নাও, প্রয়োজনে গচ্চা দাও, তাও আলোর মুখোমুখি দাঁড়াও। কেউ কারো জন্য অপরিহার্য নয়, তবে কারো অপূর্ণতায় কেউ যদি শূন্যতা অনুভব করে, তবে তাতে ক্ষতের খতিয়ান দীর্ঘ করবে। একটা মাত্র জীবন, এখানে সুখী হতে না পারলে কিংবা নিজেকে না জানলে সমগ্র আয়োজন বিফল বুঝে নিও। কাজেই নিজে ঠকে হলেও অন্যকে জিতিয়ে দাও, পরিণামে ফল ফুল পাবে, সবটাই পাবে। কাউকে ঠকালে তিনি ধাক্কা সামলে উঠবেন, কিন্তু এর প্রতিশোধে তোমাকে যে খেসারত দিতে হবে তা বোধ হয় সামলাতে পারবে না তুমি। কারো দীর্ঘশ্বাস, কারো অনুযোগের তীরের ফলকে থেকো না। যেটুকু পারো দাও, কিন্তু অন্যায়ভাবে কারো থেকে নিও না, মন ভেঙো না। মিথ্যা আশ্বাস কিংবা প্রলোভনে তুমি সরিষাতুল্য কেড়ে নিলে তোমার থেকে পাহাড় সম দখল হয়ে যাবে। জীবন সুন্দর, যদি সুন্দরের রশ্মি রেখে আসো, তুমি সেই আলোতেই আলোকিত হবে যে আলোকে পদাঙ্ক অনুসরণ করেছ। কাউকে এক চিমটি ব্যথা দিলেও তোমাকে এক ফালি দুঃখ সামলানোর জন্য প্রস্তুত হতে হবে। দুঃখ তখন উঁচু ঢেউ হয়ে জীবনের তীরে তীব্র হয়ে উপচে পড়বে। হারো হারো, তবে হারিও না। জীবনের সর্বত্র জিততে হয় না।